আব্দুল হাই, অধ্যক্ষ আব্দুল হাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ, এই সমাবেশ পরবর্তীতে সংক্ষিপ্ত পথসভায় উপস্থিত আজকের সংগ্রামী সভাপতি এবং প্রধান অতিথি জেলা জামাত ইসলামের সংগ্রামী আমির জননেতা জনাব অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, আগামী জাতীয় সংসদ নির্বাচন ঝিনাইদহ ২-এর সংসদ সদস্য পদপ্রার্থী। উপস্থিত অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি অধ্যাপক আব্দুল আওয়াল, অনুষ্ঠানের অন্যান্য নেতৃবৃন্দ এবং সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, উপস্থিত সংগ্রাম সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। জনতার মনে উত্তাল ঢেউ, মিছিলে মিছিলে সাড়া, জালেমের দল জাহেলের দল ক্ষমা পাবে না কো তারা। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে নিয়ে আজকে সারা দেশব্যাপী পালিত হচ্ছে। দীর্ঘ 6 মাস 10 দিন পর আজকে আমরা দাবি তুলছি একটা অনাকাঙ্ক্ষিত একটা বিষয়কে কেন্দ্র করে নিয়ে। এটা আমাদের দাবি করার কথা ছিল না। আজকে 5ই আগস্টে যে ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, যে অপরাধের কারণে তাদেরকে বিদায় নিতে হয়েছে বাংলাদেশ থেকে, তার সবচাইতে বড় অপরাধ হচ্ছে তারা অবৈধ ট্রাইব্যুনাল তৈরি করেছিল এবং ক্যাঙ্গারু কোর্ট তৈরি করেছিল। সেই কোর্টের মাধ্যমে আমাদের সোনার চান মতো মানুষগুলোকে তারা ফাঁসি দিয়ে হত্যা করেছে এবং atm আজহারুল ইসলামকে তারা ফাঁসি দিয়ে তারা রায় কার্যকর করতে পারেনি, এই অবস্থায় রেখে তারা পালিয়ে চলে গিয়েছে। এই অবৈধ কর্মকাণ্ড করার কারণে আজকে আরো যেসব কর্মকাণ্ড করেছে সেটা আমরা সবাই জানি, যার কারণে এদেশের ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দোসরদের নিয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাচ্ছি, শেখ হাসিনা যে অপরাধের কারণে দেশ ছেড়েছে, সে অপরাধের কারণে atm azharul islam আর কতদিন জেল খাটবে? আমরা আর সময় দিয়েছি, 6 মাস সময় দিয়েছি। আপনি জানেন গণভবন এদেশের মানুষ ভেঙে গুড়িয়ে দিয়েছে। আপনি জানেন এদেশের জনগণ 32 নম্বর ধানমন্ডির বাড়ি গুড়িয়ে দিয়েছে।
আপনি জানেন সারা বাংলাদেশে অনেক অস্তিত্ব তাদের শেষ হয়ে গিয়েছে। 5ই আগস্টে এদেশের জনগণ কি ভুল করেছে নাকি? কেন্দ্রীয় কারাগার যদি তারা ভেঙে atm azharul islam সহ নিরপরাধ জামাত শিবির সহ আরো যারা নির্যাতিত মানুষ তাদের যদি জেলখানা ভেঙে বের করে আনতো, এটা কি তাদের অপরাধ হতো নাকি? গণভবন ভাঙা যদি অপরাধ না হয় তাহলে জেলখানা ভাঙলে কি অপরাধ হতো? কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে জেলখানার দিকে জনগণকে আমরা মার্চ করতে দেয় নাই। এই জন্য আপনারা জানেন আজকে আমাদেরকে বেশি রাগান্বিত করবেন না। আমাদেরকে 15-16 বছর ধরে আমরা ঘরে ঘুমাতে পারি নাই, গাছতলায়, বাঁশতলায়, আমতলায়, জামতলায় তার দিন কাটিয়েছি। আমাদের জেলখানাগুলো ছিল আমাদের রেস্টরুম, হাসপাতালগুলো ছিল আমাদের গেস্টরুম বানিয়েছিল বিগত ফ্যাসিস্ট সরকার। জেলখানা আমাদের অভ্যাস আছে, হাসপাতালে থাকা আমাদের অভ্যাস আছে। আমাদেরকে নতুন করে বড় কঠোর কোন আন্দোলনের কর্মসূচির ডাক দিতে বাধ্য করবেন না। 20 তারিখে atm azharul islam সাহেবের মামলার রায়ের শুনানি আছে। আমরা যেন কালক্ষেপণ করতে না দেখি, আমরা যেন ওই দিনেই যে শুনানি হবে ওই শুনানির মাধ্যমে আমরা যেন শুনতে পাই atm azharul islam সম্পূর্ণ নির্দোষ এবং তাকে মুক্তি দিতে হবে। যদি সময় ক্ষেপণ করে আওয়ামী আমলের হাইকোর্টের বিচারপতিরা যারা আছেন, আমরা জানি এই বিচারপতিরা কারা কোথা থেকে নিয়োগপ্রাপ্ত, আপনাদেরকে আমরা সম্মান জানিয়ে আপনাদের পাততাড়ি গোছানোর জন্য কোন আন্দোলনের কর্মসূচি দেয় নাই। হাইকোর্টের বিচারপতিরা শুনে রাখুন, atm azharul islam নিয়ে যদি কোনো বাড়াবাড়ি করা হয়, হাইকোর্টের কোন বিচারপতি রেহাই পাবে না বাংলাদেশে। এমন কর্মসূচি আমরা গ্রহণ করব যে কর্মসূচিতে হাইকোর্ট বন্ধ হবে, সুপ্রিম কোর্ট বন্ধ হবে, সকল কার্যক্রম স্থবির হয়ে যাবে ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে আমরা জামাত ইসলামীর এই যে ভদ্রতা, উদারতা, এটাকে আপনারা কেউ দুর্বলতা মনে করবেন না। আমরা সাত সাগর 13 নদী পার হয়ে এসেছি এখানে। আমাদের পানিতে কত সাঁতার জানা, কি পরিমাণ পানি আছে সব আমরা জানি। সাংবাদিক বন্ধুগণ, আজকে অনেকে একাত্তরের চেতনা নিয়ে বলছেন, একাত্তরের চেতনা আর নতুন করে জাগাবেন না। আসিফ নজরুল সাহেব, আপনি আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আপনি গণজাগরণ মঞ্চে গিয়েছিলেন, আমরা ভুলি নাই সেটা।
আপনি ফাঁসির দাবিতে ঐক্যমত পোষণ করেছিলেন, সেটা আমরা বলি নাই, কিন্তু আপনি উপদেষ্টা পরিষদে আছেন, আমরা কোনো কথা বলি নাই। যেহেতু আপনি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, সৌজন্যতার জন্য কথা বলি নাই, কিন্তু হৃদয়ের মধ্যে যদি আপনি ওই ট্রাইব্যুনালের রায়ের ব্যাপারে যদি আপনার শ্রদ্ধাবোধ থাকে, তাহলে মনে রাখবেন আসিফ নজরুল সাহেব, বাংলাদেশ থেকে আপনার পাত্তাড়ি গোছাতে হবে। আমরা আন্দোলন কর্মসূচি ঘোষণা করব সেইভাবে আমাদের আমিরের জামাত বলেছেন। আমরা সেই জন্য আজকে দেশবাসীকে প্রাথমিক ট্যাবলেট আজকে উত্থাপন করছি। এরপরে পরবর্তী কর্মসূচি আমাদের ঘোষণা হবে 20 তারিখের শুনানির পরে। যদি ভিন্ন কোন ইঙ্গিত আমরা দেখতে পাই, আমরা যদি কালক্ষেপণের কোন মেসেজ পাই, তাহলে গোটা বাংলাদেশ স্থবির হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই জন্য আপনারা রাজি আছেন? আপনাদের তৈরি থাকতে হবে। সাংবাদিক বন্ধুদেরকে আহ্বান জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।